হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। আমি ইনশাআল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। তো ভিউয়ার্স, আমার ভিডিওতে অনেকেই কমেন্ট করেন দুবাইয়ের ভিজিট ভিসা দিয়ে কোন কোন দেশে যাওয়া যায়। তো এই বিষয় নিয়ে আজকে কিছু আলোচনা করব আপনাদের মাঝে। তো দুবাইতে যারা আছেন বর্তমানে অন্য দেশে যাইতে চাচ্ছেন, কত টাকা খরচ হইতে পারে আর কোন কোন দেশে যাওয়া যায় দুবাইয়ের ভিজিট ভিসা দিয়ে, তো ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আপনাদের জন্য। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, আশা করছি অনেক উপকারে আসবে এই ভিডিওটা আপনার। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে, কোনো উপকারে আসে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। তো চলুন ভিউয়ার্স, আমরা মূল আলোচনাটা শুরু করি। তো welcome back viewers. তো দুবাইয়ের ভিজিট ভিসা যদি আপনার কাছে থাকে, আপনি যদি অন্য দেশে যাইতে চান দুবাই থেকে, তো দুইটি মাধ্যমে যাইতে পারবেন। একটা হলো বৈধ পথে আর একটা হলো অবৈধ পথে। তো দুইটি মাধ্যমেই কিন্তু আপনি যাইতে পারবেন। তো বৈধ পথে যদি আপনি যাইতে চান, আপনার কিন্তু টাকা পয়সা অনেক খরচ হবে। আর বাংলাদেশ থেকে যারা আসে দুবাইতে, কেউ কাজের উদ্দেশ্যে আসে আর কেউ কিন্তু অন্য দেশে যাওয়ার উদ্দেশ্যে আসে। বেশিরভাগ মানুষই কিন্তু দুবাইতে কাজের উদ্দেশ্যে আসে ভিজিট ভিসা নিয়ে, কারণ দুবাইতে কিন্তু ডাইরেক্ট ভিসা খোলা নেই। ভিজিট ভিসায় এসে কাজের ভিসা যে কোনো কোম্পানিতে কাজের ভিসা লাগায়। আর অনেকেই কিন্তু এই কাজের ভিসা লাগাইতে পারে না, সেই কারণে অন্য দেশে যাইতে চায়। আর বর্তমানে কিন্তু দুবাইয়ের পরিস্থিতিটাও ভালো না, অত কাজ কামের অনেক সমস্যা, কাজ কাম পাওয়া যাচ্ছে না, সেই কারণে কিন্তু অন্য দেশে মানুষ যাওয়ার চেষ্টা করতেছে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি এই ভিডিওটা আপনার অনেক উপকারে আসবে। তো ভিউয়ার্স, দুবাইয়ের ভিজিট ভিসা দিয়ে যদি আপনি বৈধ পথে অন্য দেশে যাইতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার টাকা পয়সা অনেক খরচ হবে। আর আপনি যদি অবৈধ পথে যাইতে চান, অবৈধ পথে আপনি সৌদি আরব আছে, কুয়েত আছে, কাতার আছে, মালয়েশিয়া আছে, বা তুর্কি আছে, লিবিয়া আছে, এসব দেশে যদি আপনি বর্ডার ক্রসের মাধ্যমে যান, সেক্ষেত্রেও টাকা লাগবে, দালালের সাথে সেটা কন্ট্যাক্টের মাধ্যমে যাইতে হবে, ওখানেও টাকা লাগবে। তবে আপনি যদি বৈধ পথে ভিজিট ভিসা নিয়ে বিভিন্ন দেশে যাওয়া যায়, কিন্তু যদি আপনি বৈধ পথে যাইতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার একটি ভিসা লাগানো লাগবে দুবাইতে, সেটা রেসিডেন্ট ভিসা হোক, ফ্রি ভিসা হোক, পার্টনার ভিসা হোক। কারণ আপনার কাছে দুবাইয়ের যদি ভিজিট ভিসা থাকে, আপনি দুবাইতে বেড়াইতে আসেন ভিজিট ভিসায়, এই ভিসা দিয়ে যদি আপনি অন্য দেশে যাইতে চান বৈধভাবে, সেক্ষেত্রে কিন্তু অন্য দেশে ভিসা লাগাইতে পারবেন না। কারণ আপনি একটা দেশে আসেন, ভিজিট ভিসায় আসেন, বেড়ানোর ভিসা 2 মাসের হোক 3 মাসের হোক, এই ভিসায় আসেন। এই ভিসা দিয়ে কিন্তু আপনার কাছে পাসপোর্ট যতই থাক, পাসপোর্টে কিন্তু ভিসা লাগানো আছে, 3 মাসের ভিজিট ভিসা লাগানো আছে। সেক্ষেত্রে কিন্তু আপনি অন্য দেশে আবার ওয়ার্ক ভিসা বা ভিজিট ভিসা কিন্তু পাবেন না। এই ভিসা শেষ হলে গান আপনি পরবর্তীতে আবার অ্যাপ্লাই করতে পারবেন অন্য দেশে ভিজিট ভিসা বা কাজের ভিসার জন্য। তো যারা বৈধভাবে যাইতে চাচ্ছেন বৈধ পথে, তাহলে কিন্তু আপনার দুবাইতে একটি রেসিডেন্স ভিসা লাগানো লাগবে, ফ্রি ভিসা বলুন, কোম্পানিতে ভিসা লাগানো বলুন, বা একটি পার্টনার ভিসা বলুন, এসব ভিসা যদি আপনার কাছে থাকে। আর এইসব ভিসা কিন্তু অনেক কোম্পানি আছে, ছোটোখাটো অনেক এজেন্সিরা আছে, তারা কিন্তু এই ভিসাগুলো লাগিয়ে দেয়। আর দুবাইতে কিন্তু এই ইউরোপে যাওয়ার জন্যে বা অন্যান্য দেশে যাওয়ার জন্য কিন্তু অনেক মানুষ আছে এই দুবাইয়ের পথটাই বেছে নেয়। তারা ভিজিট ভিসায় আসে বা অন্য দেশে যাওয়ার উদ্দেশ্যে আসে এই দুবাইতে। তো আপনি যদি যাইতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার বৈধ পথে যাইতে গেলে অনেকটা খরচ হবে। তবে আপনি দালালের মাধ্যমে যদি অন্য দেশে যাইতে চান তাও যাইতে পারবেন। এখানে অনেক এজেন্সিরা আছে, তারা কিন্তু এইসব কাজগুলা করে। তো যারা ভিজিট বিষয়ে আছেন আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন যদি আপনার অন্য দেশের ভিসার প্রয়োজন হয়। তবে আমি বললাম যাদের কাছে ভিজিট ভিসা আছে তারা কিন্তু অবৈধ পথে যাইতে পারবেন, বৈধ পথে কিন্তু যাইতে পারবেন না দুবাইয়ের ভিজিট ভিসা দিয়ে। তো ভিউয়ার্স, আপনার যদি চিন্তা ভাবনা থাকে যে দুবাই থেকে আপনি ওমান, কাতার, কুয়েত, এশিয়ার এইসব দেশেই যাবেন, মালয়েশিয়া বা এসব দেশে, এশিয়ার যেসব দেশগুলো আছে এসব দেশেই যাইতে চাচ্ছেন অবৈধভাবে, সেক্ষেত্রে আমি বলবো আপনি দুবাইতে থাকাই ভালো হবে। কারণ ওইসব দেশে গিয়ে কিন্তু আপনার কাগজপাতি করতে পারবেন না, ওখানে গিয়েও অবৈধ থাকতে হবে। সেক্ষেত্রে আপনি দুবাইতে থাকাই ভালো, অবৈধ থাকা ভালো। আর যদি আপনি মনে করেন যে ইউরোপের দিকে যাবেন সেই ক্ষেত্রে যাইতে পারেন, তুর্কি হয়ে, লিবিয়া হয়ে এসব দেশে যাইতে পারবেন বর্ডার ক্রসের মাধ্যমে। ইরানে ঢুকতে পারেন, ইরাকে ঢুকতে পারেন অবৈধ পথে বর্ডার ক্রস করে, সেখান থেকে আপনি ইউরোপে ঢুকতে পারবেন। কারণ ইউরোপে গেলে অবৈধভাবে গেলেও কাগজপাতি করা যায়। আর এশিয়ার মধ্যে যদি আপনি অবৈধ থাকেন সেক্ষেত্রে কিন্তু কখনোই কাগজপাতি করবেন না, করতে পারবেন না, সেক্ষেত্রে আপনার অবৈধই থাকতে হবে। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আর কোনো বিষয়ে যদি আপনি জানতে চান, কোনো মতামত যদি থাকে ভিডিওর উপর, আপনি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর অনেকে আমার সাথে যোগাযোগ করতে চান, আগের ভিডিওতে দেখবেন, বিভিন্ন ভিডিওতে ডেসক্রিপশন বক্স চেক করবেন, আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, চাইলে ফেসবুক পেজে এসে আমাকে মেসেজ করতে পারেন, আমি ওখানে আপনাকে নাম্বার দিয়ে দেবো। কারণ এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যদি আমি নাম্বার দিয়ে রাখি অনেকেই প্রয়োজনে অপ্রয়োজনে কল করে থাকে, মেসেজ করে থাকে, সেই কারণে আমি ডেসক্রিপশন বক্সে ডাইরেক্ট নাম্বার দিই না। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।